তিনি তার স্ত্রীকে দিয়া শেখ মুজিবের স্ত্রীর অভিনয় করিয়ে বাংলাদেশকে শেখ মুজিবকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন।
সমকামী উপদেষ্টা মানি না, মানব না।
তাই বলবো তাই বলবো এই সরকার যে দুর্বিসন্ধি করে থাকুক না কেন, বাংলাদেশের আলেম সমাজ এটা মেনে নিবে না।
সমকামী উপদেষ্টা।
আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপি আপনাদের সকল সফলতা চায়। এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার যাতে তার কার্যক্রম করতে পারে তার জন্য আমরা সার্বিক সহযোগিতা করতে চাই, কিন্তু ইসলাম বিরোধী কোনো কার্যক্রম আমরা কোনোভাবেই গ্রহণ করব না। প্রয়োজনে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। যে ব্যর্থতা অতীতের সরকারের কাছে আমাদের ছিল, তখন আমরা পারিনি, উচিত ছিল তখনই শাপলা চত্বরের পর পর যখন মূর্তি টানিয়েছিল এগুলো আমাদের ভেঙে ফেলা, কিন্তু আমরা আর ব্যর্থ হতে চাই না। আগামী দিনে বাংলাদেশকে ইসলামের প্রেমী, ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত হতে পারে এরকম সরকার আমাদের জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। ওলামা দল।